আমি যদি এখন তোমাদেরকে জিজ্ঞেস করি বা প্রশ্ন করি তোমরা কি বিশ্বের সবথেকে কঠিন গেম খেলেছো, তাহলে কিন্তু তোমাদের মধ্যে 95% অ্যান্সারই আসবে না, আমি খেলিনি। তারপরও 5% যারা আছে তারা কিন্তু উত্তর হ্যাঁ দিলেও তারাও কখনো খেলেনি। লাইক আমি যে গেমটার কথা বলছি, ব্যাকগ্রাউন্ডে এখন ছোট একটা ক্লিপ দেখতে পারছো, হ্যাঁ এই গেমটা খেলতে গিয়ে কিন্তু ক্যারি মিনাতি তার নিজের কম্পিউটার স্টিক ভেঙে ফেলেছে। তো তুমি আর আমি কি, আমি কিন্তু এই গেমটা ডাউনলোড করে খেলতে পারছি, মানে পিসির হলেও গেমটা এখন মোবাইলের জন্য খেলা যাচ্ছে। আজকের ভিডিওটা ফুললি দেখো, তাহলে তোমরাও শিখে যাবা কিভাবে গেমটা মোবাইলের জন্য খেলবা। তো বেশি কথা না বলে ফিরে আসছি ছোট একটা ইন্ট্রোর পর। ফার্স্ট অফ অল গেমটির কিছু গেম প্লে দেখে নাও। গেম প্লে দেখলেই তো তোমরা বুঝতে পারবা গেমটা অরিজিনাল নাকি ফেক, একটা আমি ফেক ভিডিও দিচ্ছি। তো গেম প্লেটা দেখে তোমরা হয়তো বুঝতেই পারছো গেমটা অনেক হার্ড হবে, কারণ আমি যখন গেমটা খেলছিলাম আমার তো এমনিতেই ভাঙ্গা ফোন, তার মধ্যে মনে হচ্ছিল ফোনটা পুরাই ভেঙে ফেলি ভাই। যত উপরে উঠি ভাই, যত উপরে উঠি একটু ভুলের কারণে ভাই আবার নিচে পড়ে যাই। তো যাদের হাড় দুর্বল তারা কিন্তু গেমটা থেকে দূরেই থাকো, না হলে কিন্তু তোমরা সহ্য করতে পারবা না, তোমাদের ফোন ভেঙে ফেলবা। তো বেশি কথা না বলে এখনই আমি দেখিয়ে দিব কিভাবে গেমটিকে ডাউনলোড করতে হবে। তো let's start. তো গেমটা ডাউনলোড করা কিন্তু বেশি একটা পেনলি বিষয় না, তাই আমি গেমটা ডাউনলোড করা আর এক্সট্রাভাবে দেখিয়ে দিচ্ছি না। গেমটা ডাউনলোড করার জন্য স্ক্রিনের উপরে যে বড় করে লেখা দেখতে পারছো, ওই লেখাটা লিখেই তোমরা গুগলে গিয়ে সার্চ করতে হবে। সার্চ করা মাত্রই প্রথমে যে ওয়েবসাইটটা আসবে ওই ওয়েবসাইটে ক্লিক করে তোমরা গেমটিকে ইনস্টল করে নিবা। অ্যান্ড ইনস্টল করার পরে গেমটা কিন্তু তোমরা খেলতে পারবা। তো আমার চ্যানেল কিন্তু দিন দিন ডাউন হয়ে যাচ্ছে গাইস। আমি জানি যারা ফ্রি ফায়ার খেলে, যারা 1 GB 2 GB র্যামের ফোন চালায় তারাই গরিবের কষ্টটা বুঝবে। তাই দয়া করে একটা লাইক এবং ভিডিওতে একটা সাবস্ক্রাইব করে দিয়ে দাও। ধন্যবাদ সাথে থাকার জন্য। খোদা হাফেজ।